জানুয়ারিতেই উইন্টার ট্রান্সফার উইন্ডো শুরু হচ্ছে, কিন্তু তার আগে eastbengal সমর্থকদের জন্য একটা ব্যাড নিউজ। eastbengal এর দশ নম্বর জার্সিধারী প্লেয়ার ক্লেইটন সিলভা তিনি তার পুরনো সেরা ছন্দে না থাকায় eastbengal ম্যানেজমেন্ট তার পরিবর্তে অপশান হিসেবে রবসন রবিনহোর কথা ভেবেছিলেন। যদিও এ বিষয়ে কোনো আপডেট নেই, কিন্তু উড়িষ্যা এফসির স্ট্রাইকার রয় কৃষ্ণা তিনি টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছেন তার একটি অ্যাঙ্কেল ইঞ্জুরির জন্য। তাই উড়িষ্যা এফসি ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে eastbengal ম্যানেজমেন্টের সাথে, যাতে রয় কৃষ্ণার রিপ্লেসমেন্ট হিসেবে তারা এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সই করাতে পারে ক্লেইটন সিলভাকে। রয় কৃষ্ণা যদিও স্ট্রাইকার এবং ক্লেইটন সিলভা একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তবুও ক্লেইটন সিলভার স্ট্রাইকারে খেলার ক্ষমতার উপর ভরসা রেখে উড়িষ্যা এফসি ম্যানেজমেন্ট eastbengal এর সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো প্লেয়ার যদি উড়িষ্যা এফসি আনে, তার ভারতের মাটিতে এসে নিজেকে ওয়েদারের সাথে মানিয়ে নিতেই প্রায় সিজন শেষ। তাই উড়িষ্যা এফসি ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছেন যে আইএসএল এক্সপিরিয়েন্স কোনো অ্যাটাকিং মিডফিল্ডারকে নিজেদের দলে অন্তর্ভুক্ত করাতে, এবং তাদের সামনে নাম উঠে এসেছে এই ক্লেইটন সিলভার। আপনাদের কি মনে হয় eastbengal এর সুপার কাপ জয়ী ক্যাপ্টেন ক্লেইটন সিলভাকে কি সই করাতে পারবে উড়িষ্যা এফসি? সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।